গুড মর্নিং বন্ধুরা, welcome to Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি একদম ভিন্ন উপকরণ সহযোগে ভিন্ন স্বাদের ডিমের কারি রেসিপি। আমরা সাধারণত পেঁয়াজ টমেটো দিয়ে সবাই ডিমের কারি তো বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু আজকে আমি নতুন উপকরণ সহযোগে এবং নতুন স্বাদে কিভাবে ডিমের কারিটি বানিয়েছি চলুন সেটাই দেখে নিই। এটার খেতে স্বাদ হয়েছিল খুবই ভীষণই ভালো। দেখুন, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং এর কালার এবং টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন ডিমের কারি, কারণ আমরা ডিমের কারিটা ডেলিকার রান্নার মধ্যে প্রায় বানিয়ে থাকি, তাই তার মধ্যে যদি একটু নতুনত্ব আনা যায় তাহলে বেশ ভালো হয়। তাই সেই নতুনত্ব কীভাবে এনেছি সেটা দেখাবো। সামান্য একটু পালং শাক আর কয়েকটা পেঁয়াজের কলি। এখানে পেঁয়াজের কলিও ব্যবহার করতে পারেন আর যে পেঁয়াজের শাকটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। যেটা বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটাই ব্যবহার করবেন। ওটাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। মাত্র কয়েকটা পাতা পালং শাক দিয়েছি, 2 থেকে 3টি। আর পেঁয়াজের কলিটাও তাই 2 থেকে 3টি কেটে নিয়ে এর মধ্যে ভাপিয়ে ঠান্ডা জলে দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব। খুব বেশি শাক বা খুব বেশি কলি ব্যবহার করলে এটা খেতে ভালো হবে না, খুব সামান্যই ব্যবহার করতে হবে। তার সাথে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বেশি দেবেন না। তার সাথে দেবো কাঁচা লঙ্কা আর একটু টক দই। এই টক দই দিলে এই সবুজ কালারটাও খুব ভালো থাকে আর টেস্টটাও একটু বেশ অন্যরকম হয়। বড় চামচের 1 চামচ টক দই। এই সমস্ত কিছুকে দিয়ে একদম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর গরম তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। সেদ্ধ করা ডিমগুলোকে হাফ করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, ডিমের কুসুমের দিকটা অবশ্যই প্রথমে তেলে দেবেন। উল্টো দিকটা তেলে দিলে কুসুমটা অনেক সময় বেরিয়ে চলে আসার সম্ভাবনা থাকে, তাই কুসুমের দিকটাকে আগে তেলের মধ্যে দিয়ে এটাকে একদম কড়া কড়া করে একটু ভেজে নিতে হবে। কড়া কড়া করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। এরকম সাধারণ রান্না, তার মধ্যে যদি নতুনত্ব ছোঁয়া পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনটা টিপে রাখবেন যাতে নোটিফিকেশনটা আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখুন বেশ লালচে হয়ে এসছে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। লালচে করা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর এদিকে কয়েকটা আলুকেও আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুগুলোকেও হালকা ভেজে নেব। দেখুন আলুটাও লালচে হয়ে গেছে, এরপর এটাও তুলে নেব। আপনারা চাইলে আলুর ব্যবহার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এরপর তেজপাতা ফোড়ন দিয়ে বড় সাইজের দুটো পেঁয়াজকে কেটে এখানে ভালোভাবে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা যখন একদম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে বড় চামচের 1 টেবিল স্পুনের মতন রসুন এবং আদা বাটা আমি অ্যাড করে দিয়েছি। আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা বেশ খানিকটা পরিমাণ দিতে হবে, বড় চামচের 1 চামচ। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে ভেজে নিয়েছি। তার সাথে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদের ব্যবহারটা এখানে একটু কম করতে হবে। দেখুন মশলাটা একদম তেল ছাড়া ছাড়া হয়ে ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। লবণ এবং চিনি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর যে বেটে রাখা মশলাটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। এটাকেও হালকাভাবে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এই রঙটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে একটু জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো প্রথমে দেওয়ার কারণ, যদি আলুগুলো একটুও শক্ত থাকে তাহলে এর মধ্যে দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। তাই আলুগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না এটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে আর একটু তেল ছাড়ো হয়ে আসছে। দেখুন তেল ছাড়ো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে এবং একটু গ্রেভি গ্রেভি মাখা মাখা হয়ে এসছে। তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ মালাই। আপনারা ফ্রেশ ক্রিম থাকলে বাড়িতে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটু দুধের মালাই ব্যবহার করেছি। এই মালাইটা দিলে এই যে হালকা গ্রিনিশ ভাবটা, এটা খুব সুন্দরভাবে থেকে যায় একই রকম। আর এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দেখুন একেবারে রেডি হয়ে গেছে ডিমের কারি, একেবারে ভিন্ন স্বাদের, খেতেও ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা।